মোচা মোটামুটি সবাই রান্না করতে পারো, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব সেটা হলো একদম অন্যরকমভাবে। দুধ, বাটার, চিংড়ি আর নারকেল কুচি দিয়ে করব মোচাটা। এইভাবে মোচাটা করলে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে মোচাটা সিদ্ধ করে নিয়েছি। এইবার কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছ অল্প করে ভেজে নেব, হালকা করে, বেশি ভাজবো না। কড়াই মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা জিরে আর দু একটা তেজপাতাও দিতে পারো। আমি তেজপাতা দিইনি, কেননা তেজপাতার গন্ধটা আমার বিশেষ ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম কিছুটা আলু। আর এখানে একটা মিক্সির বাটিতে কিছুটা কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর আদা ভালো করে পেস্ট করে নেব। জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো যেটাই আমি ইউজ করি সেটা কিন্তু একটু আবার ভালো করে বেটে নিই, নাহলে কেমন দলা দলা লাগে। এখানে বেশ আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মশলা বাটা, বেটে রাখা মশলা আর নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে এবার ভালো করে কষাবো। কিছুক্ষণ কষানোর পরে যখন তেল ছেড়ে দেবে মশলাটা, এবার দিয়ে দেবো মোচা, সিদ্ধ করে রাখা মোচাটা। মোচাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে, মোচা থেকে আর জল অন্তত বেরোবে না, যেহেতু সিদ্ধ করে জল ছেঁকে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে কোরানো নারকেলটা। আমি এখানে নারকেলটা কুড়িয়ে দিয়েছি, কেউ চাইলে কিন্তু বেটেও দিতে পারো, সেটাও কিন্তু খারাপ লাগবে না। ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেবো একবারে। এরে এবার দিয়ে দেবো এক বাটি গরম করে রাখা দুধ। গরম করে ঠান্ডা করা, পুরো গরম না কিন্তু দুধটা, দুধটা গরম করে ঠান্ডা করে না নিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি আর ছোট দুটো বাটার দিয়েছি। এখানে বড় বাটার থাকলে কেউ পরিমাণ মতন দিতে পারো, আমি এখানে দুটো বাটার দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে একদম এটা কিন্তু রেডি। ভাতে, গরম ভাতের সাথে এক থালা ভাত খাওয়া যায় এইভাবে মোচা ঘন্ট রান্না করলে। তো চলো আজকের মতন টাটা, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।